আলহামদুলিল্লাহ, আমার গত কয়েকদিন ধরে ইউটিউব চ্যানেলটার একটা সমস্যা হয়েছিল, যার কারণে আমি নিয়মিত ভিডিও দিতে পারিনি। এর জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আজ প্রায় এক বছর হলে আমি এই ইউটিউব চ্যানেলটা চালাচ্ছি। আজ আমার ফলোয়ার সংখ্যা বা সাবস্ক্রাইবার সংখ্যা 42,000 প্লাস। এর ভিতর আমি মাত্র একটি সাবস্ক্রাইব অন্য একজনের ফোন থেকে নিজ হাতে করেছিলাম, আর 42,000 প্লাস সদস্যই আপনারা স্ব ইচ্ছায় আমাকে ভালোবেসে আমার চ্যানেলে যুক্ত হয়েছেন। এই 42,000 ফলোয়ারকে আমি জানাই আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের জন্য শুভকামনা রইল। তাছাড়াও এর পাশাপাশি যে মিলিয়ন মিলিয়ন মানুষ আমার ভিডিও দেখেছে, যারা আমার সাবস্ক্রাইবার নয়, তাদেরকেও জানাই ধন্যবাদ। দোয়া রাখবেন, আমি আমার এই ইউটিউব চ্যানেলটি শুধু একটা ভিডিও আপলোড করার জন্য এমন কোনো উদ্দেশ্য নিয়ে খুলিনি। এর পিছে মহা একটি কারণ রয়েছে, মহা একটি উদ্দেশ্য রয়েছে। আমি যেন এটা পুরোপুরি সফল হতে পারি, যদিও আরও কিছুদিন সময় লাগবে এর একটি পুরোপুরি পর্যায়ে যেতে। তবে আপনারা সবাই আমার সাথেই থাকবেন। ইনশাআল্লাহ আগামীকাল থেকে আমি আবার নিয়মিত ভিডিও দেওয়া শুরু করব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।